পায়গাম্বর মুসানবী আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছে এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাই বানি কি করলে আমার ধন কমবে মুসানবী কয় ঠিক আছে জিগাইব একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কই যা কই যাও রে মুসা মুসা নবী কই তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহরে রে বাণী আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো করে তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহ রে জিগাই বানি কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহ রে জিগাই বানি আল্লাহ মুসানবি কে ঠিক আছে আল্লাহ রে জিগাইব তুমি কেমনে দনি হইবা আল্লাহ নবী মুসানবি তিন রাস্তার মোড়ে যা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দিয়ে কয় মুসারে জীবনে কোনো দিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই অমুসা জীবনে কোন কাজে দুনিয়ার লাগি নাই আল্লা জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ রে তোর বাহারে মুসানবী মুসা ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে আল্লাহ গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হলো ধনী কিভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন দাও মুসারে তারে মু যেন বন্ধ করে দে দেয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহানা হুয়া তাহলে তার ধন কমায়া দিব যদি শুক্রিয়া দেয় বন্ধ করে তাহলে দল আমি বলে আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবী হালত যায় না যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর ভালো ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় তিন রাস্তার মরে গো নো আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা না কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিয়েছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসি লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বল রে স্বাস্থ্যগঞ্জের সুন্নি জনতা আল্লাহর জীবনে কয় টাকা তোমরা দিছে কয় টাকা আল্লাহরে দিস ওইদেশ শ্বাস দিল অক্সিজেন দিল অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ রে শ্বাস যদি নিতে না পারো জীবন শেষ স্বার্থে না পারো জীবন শেষ অক্সিজেন আল্লাহ দিল বিনা টাকায় দিল বিনা পয়সায় দিলো আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ কয় মুসা যে লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্রি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্রি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসাই এই লোকটাকে আমি বানাইছি সুহান আল্লাহ বলে না মানুষের সম্মান বেশি মানুষের ইজ্জত বেশি সৌন্দর্য মানুষের বেশি আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নবীর পাশনে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গোবাবাজি ওনার সামনে বিদ্যায় একজন ইহুদি পড়েছে বৃদ্ধ মানুষ কুটকুট করে হাঁটতেছে লাড়ি বর্গ উনি দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ